আহলে হাদীসরা নামাজের মধ্যে কাতারে দাঁড়ানোর ক্ষেত্রে যেই পদ্ধতিতে দাঁড়ায়, তাদের সেই পদ্ধতিতে দাঁড়ানোর পক্ষে তাদের মেইন দলিল হল আবু দাউদের 662 নম্বর হাদিস। عن أبي القاسم الجدلي قال سمعت النعمان بن بشير رضي الله تعالى عنه يقول أقبل رسول الله صلى الله عليه وسلم على الناس بوجهه فقال أقيموا صفوفكم ثلاثا والله لتقيمن صفوفكم أو ليخالفن الله بين قلوبكم. قال رأيت الرجل يلزق منكبه بمنكب صاحبه وركبته بركبة صاحبه وكعبه بكعبه. আবুল কাসিম আল জাদালি রাহিমাহুল্লাহ বলেন, আমি নু'মান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের দিকে ফিরলেন এবং তিনবার বললেন, তোমরা তোমাদের কাতার সোজা করো, আল্লাহর শপথ, তোমরা তোমাদের কাতার সমূহকে সোজা করো, অন্যথায় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অন্তরে বিভেদ সৃষ্টি করে দিবেন। নু'মান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একজন ব্যক্তিকে তার পার্শ্ববর্তী ব্যক্তির কাঁধের সাথে কাঁধ, হাঁটুর সাথে হাঁটু, টাকনুর সাথে টাকনু মিলাতে দেখলাম। আবু দাউদের এই 662 নম্বর হাদিসের মধ্যে কয়েকটি লক্ষণীয় বিষয়। এক নম্বর বিষয়, কাঁধে কাঁধ, হাঁটুর সাথে হাঁটু, টাকনুর সাথে টাকনু মিলিয়ে দাঁড়ানোর ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ হতে কোনো আদেশ নেই বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এরকম কোনো কথা নেই। দ্বিতীয় নম্বর বিষয়, কাঁধে কাঁধ, হাঁটুর সাথে হাঁটু, টাকনুর সাথে টাকনু মিলিয়ে দাঁড়ানোর যে কথা রয়েছে সেটা নু'মান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা নয়, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নয়। দ্বিতীয় নম্বর বিষয়, নু'মান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শুধুমাত্র একজন ব্যক্তিকেই দেখেছেন যে সে তার পার্শ্ববর্তী ব্যক্তির কাঁধের সাথে কাঁধ, হাঁটুর সাথে হাঁটু এবং টাকনুর সাথে টাকনু মিলাইতেছেন। নু'মান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু সকল সাহাবায়ে কেরামকে এরকম করতে দেখেন নাই। এখানে নির্দিষ্ট একজন ব্যক্তিকে বোঝানো হয়েছে। এখানে রজুল শব্দের মধ্যে আলিফ লাম ব্যবহার করা হয়েছে, আর আলিফ লাম এটা মারেফার একটা আলামত, এটা নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝায়। তো এই হাদিসের মধ্যে যেই শব্দ এসেছে, নু'মান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাআইতুর রাজুলা, আমি একজন ব্যক্তিকে দেখেছি তিনি এইভাবে তার পার্শ্ববর্তী ব্যক্তির কাঁধের সাথে কাঁধ, হাঁটুর সাথে হাঁটু, টাকনুর সাথে টাকনু মিলাইতেছেন। এখানে একজন নির্দিষ্ট ব্যক্তিকে বোঝানো হয়েছে। আর চতুর্থ নাম্বার বিষয়, নু'মান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ব্যক্তিকে দেখলেন যে সে তার পার্শ্ববর্তী ব্যক্তির কাঁধের সাথে কাঁধ, হাঁটুর সাথে হাঁটু, পায়ের সাথে পা মিলাইতেছে, তো সেই ব্যক্তি কি নামাজে পুরা সময়টাতেই সেইভাবে দাঁড়িয়েছিল, নাকি সেটা সাময়িক সময়ের জন্য মিলাইতেছিল? এটা হলো চতুর্থ নাম্বার বিষয়। এই চতুর্থ নাম্বার বিষয়টি মূলত হলো একটি প্রশ্ন যে সেই ব্যক্তি নামাজের পুরা সময়টাতেই কি কাঁধের সাথে কাঁধ, হাঁটুর সাথে হাঁটু, টাকনুর সাথে টাকনু মিলিয়ে দাঁড়ানো ছিল? এর উত্তর হলো যে না, সেই ব্যক্তি নামাজের পুরা সময়টাতে কাঁধের সাথে কাঁধ, হাঁটুর সাথে হাঁটু, টাকনুর সাথে টাকনু মিলিয়ে এই পদ্ধতিতে দাঁড়ানো ছিল না। কারণ কি? কারণটা বুঝেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন কথার প্রেক্ষিতে সেই ব্যক্তি এভাবে দাঁড়িয়েছিল। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা তোমাদের কাতার সমূহকে সোজা করে দাঁড়াও, যদি তোমরা কাতার সোজা করে না দাঁড়াও আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অন্তরের মধ্যে বিভেদ সৃষ্টি করে দিবেন। যখন সেই সাহাবী, সেই ব্যক্তিটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনল, এই কথা শোনার পরে সে তার কাতার ঠিক আছে কিনা বা তার দাঁড়ানো পদ্ধতি ঠিক আছে কিনা সেটা পরীক্ষা করার জন্য তার পার্শ্ববর্তী ব্যক্তির কাঁধের সাথে কাঁধ, হাঁটুর সাথে হাঁটু, টাকনুর সাথে টাকনু মিলিয়ে দেখে নিল যে তার দাঁড়ানোটা বা তার কাতারটা সোজা হয়েছে কিনা। এটা দেখার জন্যই সেই ব্যক্তি এমনটা করেছিল। নামাজের পুরা সময় ধরে সেই ব্যক্তি এইভাবে দাঁড়িয়েছিল না। আর এভাবে দাঁড়িয়ে থাকা কখনো সম্ভব না। চাইলে আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। এই তিনটা, কাঁধের সাথে কাঁধ, হাঁটুর সাথে হাঁটু, টাকনুর সাথে টাকনু, আবার অন্য হাদিসে আসছে পায়ের সাথে পা, এই তিনটা বা এই চারটা একসাথে মিলিয়ে দাঁড়ানো কখনোই সম্ভব না, কখনোই মিলানো সম্ভব না। সাহাবি যেটা করেছিল সেটা শুধুমাত্র সাময়িক সময়ের জন্য ছিল, কাতার সোজা হলো কিনা সেই বিষয়টি পরীক্ষা করার জন্য এমনটি করেছিল। এখানে আরও একটি লক্ষণীয় বিষয়টি হলো যদি সকল সাহাবা একরাম পরস্পর একে অপরের কাঁধের সাথে কাঁধ, হাঁটুর সাথে হাঁটু, পায়ের সাথে পা, টাকনুর সাথে টাকনু মিলিয়ে দাঁড়াতেন, তাহলে কিন্তু এই ব্যক্তি বাদ পড়ার কথা না। এই ব্যক্তির কাঁধের সাথেও অন্যজনের কাঁধটা মিলত, অন্যজন তার কাঁধের সাথে মিলিয়ে দাঁড়াতেন। কিন্তু এই হাদিসের মধ্যে এরকম কোনো কথা নাই। এখানে নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমি একজন নির্দিষ্ট ব্যক্তিকে দেখলাম, সে তার পা অপর ভাইয়ের পায়ের সাথে, তার কাঁধ অন্যজনের কাঁধের সাথে, হাঁটু অন্যজনের হাঁটুর সাথে মিলাইতেছিল। তো এটা কি জন্য করেছিল? এটা এজন্যই করেছিল যে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা তোমাদের কাতারগুলি সোজা করে দাঁড়াও, অন্যথায় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অন্তরের মধ্যেও বিভেদ সৃষ্টি করে দিবেন। তো এই কথা শোনার পর সেই সাহাবী সে এটা পরীক্ষা করে নিয়েছিল বা এটা দেখার জন্য যে তার কাতারটা সোজা হলো কিনা, এই বিষয়টি জানার জন্য সে কাঁধে কাঁধ, হাঁটুর সাথে হাঁটু, পায়ের সাথে পা মিলাইতেছিল। এটাই হলো মূল বিষয়। এখানে পুরা সময়, নামাজের পুরা সময়টাতেই কাঁধের সাথে কাঁধ, হাঁটুর সাথে হাঁটু, টাকনুর সাথে টাকনু মিলিয়ে দাঁড়ানোটা উদ্দেশ্য না।